সন্দেশখালি নিয়ে উত্তাল গোটা রাজ্য এবং রাজনীতি। সেখানে মহিলাদের ওপর চরম অত্যাচারের অভিযোগ সামনে এসেছে। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা মহিলাদের ওপরে অত্যাচার চালিয়েছে, রীতিমতো শোষণ করা হয়েছে তাদের। পার্টি অফিসে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগও সামনে এসেছে। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে যে কাদের উপর এই অত্যাচার চলছে। এই প্রশ্ন নিয়ে aaj tak bangla সন্দেশখালির প্রত্যন্ত এলাকায় ঢুকেছে। সেখানে স্থানীয়দের সঙ্গে কথা বলেছে, তাতে খানিকটা বিতর্কিত পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে দেখা গেছে, অনেকেই বললেন যে তারা শুনেছেন এমনটা ঘটেছে, কিন্তু ঠিক জানেন না যে কার সঙ্গে সেসব ঘটেছে। আর এ নিয়ে আমাদের কালিগ রাজেশের পাঠানো রিপোর্ট দেখাবো আপনাদের।
বাধ্য করা, আমরা টিএমসি করতাম, তারপরে এমন একটা দিক চলে আসলো যে বাধ্য করাচ্ছে আমাদের গ্রামের মেয়েদেরকে, বউদেরকে, সবাইকে বাধ্য করাচ্ছে। সবাই তো দেয় ওদেরকে ভোটটা, তবুও তারা যেন বাধ্য করে রাতের অন্ধকার ছুটে আসে, ভোট সব টিএমসিকে দিতে হবে। কিন্তু আমরা দিচ্ছি। কিন্তু এই এইটা দেখছেন এই কলোনিটা,
আপনারা কি অন্য কাউকে ভোট দিতে চান যার জন্য ওরা জোর করে আপনাদের?
না আমরা দিতে চাইনি, তবু ওদেরকে দেই। হয়তো দুই আর দু চারটে মানুষ, গ্রামের মানুষ, তারা অন্য পার্টি করে, তাদেরকে দিতে চায়, কিন্তু তাদের বাড়িতে লাঠি ঢুকে যায়, রাতের অন্ধকার কোদাল বাঁট ঢুকে যায়, তা পাড়া তাড়িয়ে বেড়ায়, তাদেরকে একদম মানে মানে পাড়ার মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেয় এরা এসে।
একটা জিনিস একটু বলুন তো স্পষ্ট করে, সেটা হচ্ছে যে আপনারা টিএমসি কেই ভোট দেন না অন্য কাউকে ভোট দিতে চান বলে টিএমসি আপনাদের জোর করে?
হ্যাঁ, না তবু ওদের ভয় যে আমরা এই গ্রামের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছি, ভোটটা যেন অন্য জায়গায় না চলে যায়, তার জন্য এইটা করে বেড়াচ্ছে ওরা।
কেন এই এই গ্রামে কি ভাগ আছে টিএমসি বিজেপি?
কোনো ভাগ নেই, কোনো প্রার্থী নেই, বিরোধী কোনো প্রার্থী নেই, ওরাই সব নিজেদের প্রার্থী সব দিয়েছে। আর যারা প্রার্থী দিয়েছিল তাদেরকে সব লাঠি মেরে বাড়ির থেকে তাড়িয়ে বের করে দিয়েছে যে তোমার স্বামী প্রার্থী হয়েছে।
বিরোধী কোনো প্রার্থী নেই এখানে?
কোনো প্রার্থী নেই বিরোধী এখানে, একমাত্র টিএমসি,
এখানে তাহলে কোন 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 হুম
আপনি কি নিজেও তৃণমূল কর্মী?
একমাত্র টিএমসি আছে। আমি তৃণমূল কর্মী,
আপনি কি এখন নিজের দলের উপরেই বিক্ষুব্ধ?
দলের উপরে বিক্ষুব্ধ তো, দল যা করছে তাতে এটা তো মানে নিন্দনীয়।
এটা কি দল করছে না শুধু একমাত্র
একমাত্র এখানকার শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার এরাই করে বেড়াচ্ছে এইসবগুলো। এই সন্দেশখালিটাকে একদম মানে কি বলবো আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে ওরাই।
আচ্ছা,
দলের ওপরে ক্ষুব্ধ না শুধুমাত্র শাহজাহান শিবু উত্তম?
এই শাহজাহান শেখের উপরে আমরা উত্তম সর্দারের উপরে ক্ষুব্ধ। দলটাকে আমরা ভালোবাসতাম, কিন্তু মমতা ব্যানার্জি কেন আসলো না এখানে? এই নারী এত নির্যাতন হচ্ছে, নারীর একটা ক্ষোভ, তিনি তো মমতা ব্যানার্জি একটা মেয়ে ছেলে, তিনি কেন আসছেন না এখান থেকে?
আপনার বাড়ির কোনো মহিলার ওপরে নির্যাতন হয়েছে?
হচ্ছে তো আমার বাড়ি হচ্ছে না, আমার পাশে বাড়িতে হচ্ছে না, আমার
আপনার বাড়ির হয়েছে কি? আপনার বাড়িতে?
আপনি কি এমন কোনো মহিলাকে চেনেন যার সঙ্গে যার সঙ্গে নির্যাতন হয়েছে?
বাড়িতে ও আমার ছেলেকে। আচ্ছা, গতকালকের এবিপি আনন্দে যে মেয়েটা গেছিল জানেন, আমাদের এই গ্রামের এবিপি আনন্দে মেয়েটা গেছিল জানেন?
আপনি কি এমন ব্যক্তিগতভাবে কোনো মহিলাকে চেনেন যার সাথে হয়েছে?
ওই তো আপনাদের থানার সামনে প্রতিবেদন দিয়েছে যে রাতের অন্ধকার, আমরা দেখিনি, রাতের অন্ধকারে ডেকে নিয়ে আসছে রাত বারোটার সময়, তখন তো আমরা ঘুমাচ্ছি, ফোন করে ডেকে নিয়ে আসছে।
না, এটা আপনি টিভিতে প্রতিবেদনে দেখেছেন। আপনি কি এমন কোনো মহিলাকে চেনেন যার সঙ্গে হয়েছে?
এই হচ্ছে অর্থাৎ রাতের অন্ধকারে কি করে বলবো, ওটা বলতে পারবো না তো।
এটা লজ্জার ব্যাপার, এটা বলা যায়?
মেয়ে ছেলের প্রতি কোনো মেয়ে ছেলের প্রতি যদি খারাপ কাজ করে,
না, আপনি তাহলে কি শুধু টিভি দেখেই জেনেছেন?
টিভি দেখে সব চিনেছি আমি, যে আমাদের এই গ্রামের বউ একটা এই একটা সকালবেলা বলছে, কালকের এই বিবি আনন্দে পরশুদিন দিয়েছিল যে ভোরবেলা আমি বেরোচ্ছি মর্নিং ওয়ার্কে,
আপনি আপনি টিভি দেখে জানতে পেরেছেন আপনার গ্রামের মহিলাদের সঙ্গে অত্যাচার হয়েছে।
হ্যাঁ এরকম অত্যাচার হচ্ছে রাতের অন্ধকার।
আপনি কি কোনো মহিলা মহিলাকে দেখেছেন যার সঙ্গে হয়েছে, এমন কাউকে চেনেন?
না, ওর চিনি না, টিভিতে দেখে যেটা দেখছি সেটাই আমরা শিউরে উঠছি। আমরা এরকম করছে, এই শিবু হাজরা এরকম করছে, ওই শেখ শাহজাহানের লোক, উত্তম সর্দারের লোক এরকম করছে।
এই যে বর্ণনা, আপনি যে বর্ণনা দিচ্ছেন শাসক দল যেভাবে অত্যাচার চালিয়েছে, এই বর্ণনাগুলো কি আপনি টিভি দেখে জেনেছেন?
টিভি দেখে সব জেনেছি, সাধারণ মানুষের কাছে শুনেছি।
আচ্ছা, আপ
মানে থানার সামনে যখন বিক্ষোভ হয়, এক ভদ্রমহিলা বলছে রাত বারোটার সময় আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, কিন্তু ভালো ভালো মেয়েদেরকে বেছে ওখানে দু চারজন রেখে দিচ্ছে, আর বাকিগুলোকে বলছে তোমরা চলে যাও।
এই যে আপনি যে বর্ণনা দিচ্ছেন, যাদের সঙ্গে এগুলো ঘটেছে তাদের মধ্যে কেউ আপনাকে এসে কখনো বলেছে তার সঙ্গে এই ধরনের অত্যাচার হয়েছে?
হ্যাঁ না বলবো না, আমি সাধারণ মানুষ, আমি একটা বয়স্ক মানুষ, সাধারণ মানুষ, এই শুনে আমি শিউরে উঠছি, কি দিনটা কি চলে গেছে, কোথায় এসে গেছে দিনটা।
মানে আপনার গ্রামে যে ঘটনা ঘটছে সেটা আপনাকে টিভিতে দেখে জানতে হচ্ছে, আপনি পাড়ায় কখনো শোনেননি বা কারোর মুখ থেকে শোনেননি?
পাড়ায় এসে হুমকি দিচ্ছে তোমাদের ভোট দিতে হবে।
শোনা যাচ্ছে, কিন্তু কোনো মেয়ে ছেলে কি বলবে যে আমার খারাপ?
ফোনে একটা মেয়ে একটা মেয়ে শিউরে উঠছে রাতের অন্ধকারে, সে ফোন বন্ধ করে রাখছে, তার লোক পাঠিয়ে দিচ্ছে, ওকে মেরে ধরে তার তারপরে তাকে নিয়ে যাচ্ছে, তার স্বামীকে মারধর করে, এই তোর বউ জানি কেন।
এটা আপনি এটা আপনি নিজে দেখেছেন যে মারধর করা হচ্ছে?
না না দেখিনি অতটা,
মানে আপনার গ্রামে যা যা আপনি সন্ত্রাসের কথা বলছেন সবটাই আপনার টিভি দেখে জেনেছেন, আপনি গ্রামে থেকে কিছু জানতে পারেননি?
টিভি থেকে টিভি থেকে দেখেছি আমি সবকিছু। না, ওটা ওই দিককার বেশিকার, ওই দিক উত্তমের পাড়ার ওই দিককার বউদেরকে সব ডাকতো মিটিংয়ে, শিব রাজা, এই আমাদের গ্রামেরও কিছু আছে সব।
এটাও কি টিভি দেখে জেনেছেন?
হ্যাঁ, সব টিভি দেখেই জেনেছি। আর এই আন্দোলন যখন হলো থানার সামনে, ওইটা দেখে আমি শিউরে উঠেছি, আমি কি সর্বনাশ, রাতের অন্ধকার এইভাবে ডেকে নিয়ে যাচ্ছে এদেরকে। গিয়ে আবার ওই বললো না একটা মেয়ে ছেলে যে মেরে ফেলার হুমকি দেবে, এই তোকে সাদা থাম ধরে দেবো তোর হাতে।
আচ্ছা, আপনি কি আরো একবার জিজ্ঞাসা করছি, আপনি আর এমন কাউকে ব্যক্তিগতভাবে চেনেন যাকে শিবু হাজরা অত্যাচার করেছে বা উত্তম সর্দার অত্যাচার করেছে বা শেখ শাহজাহান অত্যাচার করেছে?
না, ওইটা আমার জানা নেই, আমি খবর থেকে সবকিছু সংগ্রহ করেছি।
আপনি খবর দেখেই পুরো তথ্য জেনেছেন। তবে গ্রামবাসীরা যে অভিযোগ করছিলেন, হ্যাঁ আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনি আপনি কি কাউকে দেখেছেন এরকম?
আমি বল আমি বলবো না, শুনুন আমি কি বলছি শুনুন। কোনো মেয়ে ছেলে পরে যদি অত্যাচার করে, কোনো মেয়ে সেই মেয়ে ছেলে বাড়িতে এসে বলতে পারবে তার স্বামী তাকে আর ঘরে রাখবে?
তাহলে আপনারা জানলেন কি করে এটা?
হ্যাঁ, তাহলে রাতের অন্ধকারে রাতের অন্ধকারে মেয়েকে মেয়েদেরকে ডেকে নিয়ে সারা রাত থাকবে, আপনি কি বলেন?
তাহলে এগুলো আপনারা জানলেন কি করে? না ঠিকই তো, একদম ঠিক, একদম ঠিক। তাদের সত্যিই তারা বাইরে মুখ খুলতে পারবেন না, সেই নিশ্চয়ই এটা আপনি ঠিকই বলছেন। কিন্তু আমি বলছি আপনি জানলেন কি করে? আপনি কি টিভি দেখে জেনেছেন?
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনি একবার কথা বলবেন না, আপনিও কি টিভি দেখে জেনেছেন?
না, টিভিতে জানিনি আমি, কিন্তু আমি এসব বিষয় যেটা জেনেছি
আচ্ছা, ফলে যে গ্রামবাসীদের সঙ্গে আমরা কথা বলছি যে বিগত কয়েকদিন ধরে এই উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী এলাকা, সেখানে কিন্তু গ্রামবাসীদের একাংশ মহিলারা বিশেষ করে তার অভিযোগ আনছেন যে ভয়ঙ্কর অভিযোগের কথা তারা অনবরত বলে আসছেন যে তাদের সঙ্গে শারীরিক নির্যাতন ঘটেছে, রাতের অন্ধকারে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল বলে অভিযোগ করা হচ্ছে এবং স্থানীয় পার্টি অফিসে, শাসক দলের পার্টি অফিসে তাদেরকে রাত্রিবেলা মিটিংয়ে ডাকা হতো বলে অভিযোগ করা হচ্ছে এবং সেই মিটিংয়ে রাতভর তাদেরকে রেখে নির্যাতন চালা চালানো হতো, শ্লীলতাহানি চালানো হতো হতো এমন ভয়ঙ্কর একাধিক অভিযোগ তারা এনেছেন। কিন্তু আজকে আমরা যখন গ্রামবাসীদের সঙ্গে কথা বলছি কিন্তু সেখানে তারাও কিন্তু একই ধরনের কবুকুরি দিচ্ছেন এবং সকলের মুখে কিন্তু একই বচন, তারা প্রত্যেকে একই সুরে একই অভিযোগ করছেন। যখন আমরা সেই অভিযোগের সূত্র জানতে চাইছি তখন কিন্তু তারা কেউই বলতে পারছেন না যে এমন কোনো ব্যক্তির সঙ্গে এমন কোনো মহিলার সঙ্গে নির্যাতন হয়েছে বা এমন কেউ অত্যাচারিত হয়েছে যার সঙ্গে তিনি সরাসরি কথা বলেছেন বা তিনি এমন কোনো ভিকটিমকে কিন্তু চেনেন না, পুরোটাই কিন্তু তিনি টিভি দেখে জেনেছেন বা লোকে মুখে শুনেছেন, অর্থাৎ পুরোটাই তাদের শোনা কথা বলে কিন্তু তারা স্পষ্ট জানাচ্ছেন।
প্রসঙ্গত, তৃণমূল নেতাদের অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলেছেন সেখানকার স্থানীয় মহিলারা। দফায় দফায় সন্দেশখালিতে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। shahjahan sheikh শেখ এবং তার দুই ঘনিষ্ঠ শিবু হাজরা উত্তমের বিরুদ্ধে অত্যাচারের আগুনে জ্বলে ওঠে গোটা এলাকা। বিশাল পরিমাণ পুলিশ বাহিনী নামিয়েও পরিস্থিতি শান্ত করা যায়নি। জারি করে দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রাখা হয় ইন্টারনেট পরিষেবাও। শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার সহ একাধিক নেতাদের বিরুদ্ধে পথে নামেন সন্দেশখালির মহিলারা। তাদের অভিযোগ, শেখ শাহজাহানের মতো গ্রামে এরকম আরো অনেক গুন্ডা রয়েছে যাদের অত্যাচারে এতদিন দেওয়ালে পিঠ ঠেকেছে গ্রামের মেয়েদের। মহিলারা বলছেন, এতদিন তারা ভয়ের চোটে মুখ খোলেননি, তাই তারা এখন একজোট হয়ে পথে নামতে বাধ্য হচ্ছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।